চলো আজকে তোমাদের একটা জিনিস দেখাবো আমি। এই দেখো আমাদের করমচা গাছে করমচা হয়েছে, এই যে করমচা। আর এখানে একটা পাকা করমচা পেয়েছি, এই যে পাকা করমচা, পেকে গেছে পুরো করমচাটা, এটাও পেকে গেছে। এইদিকে আর একটা আছে পেকে গেছে। এই দেখো পুরো আমার হাতে কষ লেগে গেছে, পুরো পেকে গেছে করমচাটা, দেখেছো? পুরো পাকা করমচা। আর কাঁচাগুলো থাক, কাঁচাগুলো এখন নেবো না। তোমরা কি খেয়েছো কোনো সময়? দেখো কি সুন্দর কালারটা। আর কাঁচা করমচাটা ওই যে কাঁচাটার কালারটা অন্যরকম। এইটা আমি এখন খাবো, দেখো কীভাবে খেতে হয়। একটুখানি নুন মাখাবো, একটু নুন মাখাবো, একটু কামড়াবো। রসে রস, আর কালারটা নুনটা। এই দেখো রং, রংটা দেখেছো একদম পুরো রক্তের মতো লাল। আমাদের দানা আছে, এই দানাটা এই এই দানাটা লাগালে গাছ হবে। কতগুলো দানা বেরিয়েছে।